ইফতার করার সহীহ দোয়া কি? ইফতার করার সহীহ দোয়া বিসমিল্লাহ, এরপরে পানি পান করে আলহামদুলিল্লাহ, তারপরে জাহাবা জামা আবতালাতুল উরুক সাবাতাল আজর ইনশাআল্লাহ। আব্দুর রাজ্জাক সাহেব আল্লাহ আল্লাহ কাসম তো আল্লাহ রিজকে আফতার তো কোথায় গেল? ওটা হলো জয়ীফ হাদিস, চলবে না। দিনী ভাই বোন সবাই আপনারা মাসিক আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন। অজু করার পর শরীরে পশু পাখির প্রসাব মল লাগলে অজু ভেঙে যাবে কি? জি না। পশু প্রাণীর পেশাব পায়খানা লাগলে অজু ভাঙবে না। আপনার বায়ু আসলে অজু ভাঙে, পেশাব হলে অজু ভাঙে, পায়খানা হলে অজু ভাঙে, ঘুমিয়ে গেলে অজু ভাঙে। তাছাড়া বাচ্চাকে দুধ খাওয়ালে অজু ভাঙে না, নখ কাটলে অজু ভাঙে না, খিলখিল করে হাসলে অজু ভাঙে না, হাঁটুর উপরে কাপড় উঠে গেলে অজু ভাঙে না। নির্দিষ্ট কারো নামে কোরবানি করা যাবে কি? যাবে। ব্যক্তিগত নামে যাবে, পরিবারের নামে কোরবানি করা যাবে। ঈদের চাঁদ দেখে কি দোয়া পড়তে হবে? জি, ঈদের চাঁদ দেখে দোয়া পড়তে হবে, সব চাঁদ দেখে দোয়া পড়তে। বিদাত কি? বিদাত করার শাস্তি ইসলামে কতটা? বিদাত হলো নেকির আশায় এমন এবাদত করলো যে এবাদত নবী করেননি। বিদাত হলো নেকির আশায় মানুষ এমন ইবাদত করলো যে ইবাদত আল্লাহর নবী করেননি, সেটাই হলো বিদাত। বিদাত পাপের কাজ, এতে মানুষের ইবাদত কবুল হয় না। এক জায়গার কথা বলে অন্য জায়গায় গিয়ে মহিলারা তালিম করতে পারবে না। মহিলারা বাড়ি থেকে বাইরে গিয়ে তালিম করতে পারবে না। স্বামীর বাড়িতে, বাপের বাড়িতে নিরাপদ জায়গায় তালিম করতে পারে। শায়েখ, আমি আসসালামু আলাইকুম, আমি একজন সরকারি কর্মচারী। আমার পদোন্নতি ও প্রিন্টিংয়ের জন্য ডিপার্টমেন্ট ঘুষ চাচ্ছে, এমত অবস্থায় আমার করণীয় কি? ঘুষ দিবেন না, ঘুষ দেওয়া হারাম।
লিজ নেওয়া জমির ফসলের ওসর দিতে হবে? জি, যে কোনো জমির ফসল হলে ওসর দিতে হবে। লিজ নেওয়া জায়েজ, বন্ধক নেওয়া না জায়েজ, কট নেওয়া না জায়েজ, লিজ দেওয়া নেওয়া জায়েজ। আলুর জাকাত নাই, বেগুনের জাকাত নেই, কলার জাকাত নেই, ফজলি আমের আমের জাকাত নেই, আম, জাম, লিচু, কলা, কাঁঠাল, বেল, তাল, নারিকেল, আনারস, কমলা, আতা ইত্যাদির কারো জাকাত নেই। ধান, সরিষা, গম, মটর, মসুরি, কালাই এগুলোর জাকাত দিতে হবে। ভুট্টা, মাকই, জঞ্জর এগুলোর জাকাত দিতে হবে, ওসর দিতে হবে। প্রতি বিঘায় তিন থেকে চার মণ বান বান কাটার লোককে দিতে কি হলো
চার মণ
না বান ধান।
ধান কাটার লোককে দিতে হবে।
সবে শবে বরাতের নিয়তে রোজা এবং নামাজ পড়া যাবে কি? শবে বরাতের নিয়তে রোজা নামাজ বিদাত।
প্রতি বিঘায় প্রতি বিঘায় তিন চার মণ ধান দিতে হয় যারা কাটে তাদেরকে, সেই ধানেরও কি ওষুধ দিতে হবে?
পনেরোই শাবানে তিন চার মণ দিয়ে দেওয়ার পরে ওসর।
কাগজটা হাতে তুলে দিয়েছিল।